আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি হচ্ছে কোকা পন্ডিত। এই দেখুন, অরিজিনাল কোকা পন্ডিত, এটা দেখতেই পারতেছেন। এটা হচ্ছে সূচিপত্র, আপনারা ভালো করে খেয়াল করুন। অনেক বড় একটি কিতাব আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমি দেখাই আপনাদেরকে, এই সূচিপত্রটা ভালো করে দেখে নেন। অল্প জুম করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। এই দেখুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই দেখুন, এই কিতাবটিতে এরকম কোনো কাজ নেই যে এই কিতাবটিতে নেই, সব ধরনের কাজ আছে। ভালো করে খেয়াল করুন আপনারা, তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন, অনেক বড় একটি কিতাব, আর এই কিতাবের কাজগুলো খুবই পাওয়ারফুল কাজ, কাজের রেজাল্টগুলো খুবই ভালো। এই দেখুন, একদম আদি যুগের এই কিতাবটি। আপনারা চাইলে এই কিতাবটি আমার কাছ থেকে নিতে পারবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three. এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের জন্য। এই দেখুন, এখানে সব ধরনের মন্ত্র আছে, সব ধরনের নকশা আছে, মন্ত্র আছে। আমি আপনাদেরকে দেখাবো যতটুকু সম্ভব হয়। এই দেখুন, সব ধরনের সাধন আছে। আপনারা কি করতে চান সবই করতে পারবেন। এই দেখুন, ঠিক আছে। এই দেখুন, এরকম হবে এই কিতাবটি। আমি আপনাদেরকে দেখাই, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না, স্পষ্ট ক্লিয়ার আছে। এই দেখুন, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে প্রথম অধ্যায়, vashikaran সিদ্ধি, সিদ্ধির জন্য। সর্বপ্রথমে বশীকরণের বিষয়ে আপনারা পাবেন এখানে কি করতে হবে এবং কিভাবে করবেন। এই দেখুন, এখানে আছে দেবী দেবতার বীজ মন্ত্র, কোন দেবীর বা কোন দেবতার কোন বীজ মন্ত্র এখানে সবটি আছে। প্রত্যেকটা বীজ মন্ত্র এখানে দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। এই দেখুন, ভালো করে খেয়াল করুন, এই যে এরকম হবে। এই দেখুন, দ্বিতীয় খণ্ড, অনেক বড় একটি কিতাব এই কিতাবটি, দেখতেই পারতেছেন।
এই দেখুন অনেক পাওয়ারফুল। এই কিতাবটি থেকে আপনারা অনেক কিছুই করতে পারবেন আপনারা চাইলে। সর্বজন বশীকরণ, এই দেখুন বশীকরণের বিষয়ে অনেক কিছু আছে। বশীকরণ পুরুষ, এই দেখুন পতি বশীকরণ, এই দেখুন স্ত্রী বশীকরণ, এগুলো কিন্তু খুবই পাওয়ারফুল। এই কাজগুলো আপনারা চাইলে করতে পারবেন। এই দেখুন, ঠিক আছে, ভালো করে খেয়াল করুন। আমি অল্প স্পিডে দেখাই দিই, আর না হলে শেষ হবে না। এই দেখুন মন্ত্রগুলো দেখুন, মন্ত্রগুলো দেখলে বুঝতে পারবেন, একদম ছোট ছোট মন্ত্র। এই মন্ত্রগুলো দেখুন, কয়েকটা, মাত্র কয়েকটা করে কথা, তার কারণ এগুলো হচ্ছে সবই বিষ মন্ত্র, সকল স্ত্রী পুরুষ বশীকরণ। এই দেখুন কত ছোট ছোট মন্ত্র, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন নকশাগুলো এই যেরকম হবে, আপনাদের লিখতে কোনো ধরনের অসুবিধা হবে না, কারণ সম্পূর্ণ বাংলা। আপনারা চাইলে কিন্তু এগুলো দিয়ে অনেক কিছু করতে পারবেন। এই দেখুন ভিডিওটা আমি বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। এই দেখুন আমি দেখাই যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো এই কিতাবটি। এই দেখুন অনেক বড় একটি কিতাব, এই দেখুন দেখতেই পারতেছেন। এগুলো হচ্ছে নকশা। এখানে আপনারা নকশা থেকে নিয়ে মন্ত্র নকশা সবই পাবেন, দ্রব্য গুণ আপনার যা খুশি সাই তাই কিন্তু একটা কিতাবই পাবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। খুদা হাফিজ।